বস।
কটা হয়েছে?
আটটা।
এর মধ্যে কোনো কারেন্ট অ্যাকাউন্ট আছে নাকি?
হ্যাঁ স্যার, আপনি বলেছিলেন না একটা কারেন্ট অ্যাকাউন্ট লাগবে, এর মধ্যে একটা কারেন্ট অ্যাকাউন্টও আছে।
পারফেক্ট। এই নে, এর মধ্যে পাঁচ লাখ টাকা আছে।
জাল না, অরিজিনাল। রাখ, বাইরে গিয়ে দেখিস।
চলেন ম্যাডাম।
কি রে, তুই এই পোশাকে কেন?
কি পরবো?
আরে ডিউটিতে যাচ্ছি না, আমার খালাতো বোনের বার্থডেতে যাচ্ছি। যাই একটু সেজে গুজে আই.
ঠিক আছে ম্যাডাম।
কত দূর?
এই তো বেড়াচ্ছি।
এখনো বেরোসনি?
কি করব বল, একটু আগে ডিউটি থেকে আসলাম।
ঠিক আছে ঠিক আছে, আসতে হবে না। তোর তো বোনের প্রতি কোনো ভালোবাসা নাই। থাক, কেকটা সব ফেলে দিচ্ছি।
আরে আরে রাগ করিস না, তুই আমার লক্ষ্মী বোন না, আধা ঘন্টার মধ্যেই পৌঁছে যাব।
সবাই চলে এসছে, তোর লেগে বসে আছি, তাড়াতাড়ি আয়।
হ্যাঁ আসছি। অনেক দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি চলো।
ম্যাডাম।
হ্যাঁ বলো।
গাড়ি স্টার্ট নিচ্ছে না ম্যাডাম, মিস্ত্রিকে ফোন করছি, আসছে।
এমনিতে অনেক লেট হয়ে গেছে, কতক্ষণ লাগবে আসতে?
বাড়িতে খেতে গিয়েছে তো, আধা ঘন্টার মধ্যেই চলে আসবে।
ঠিক আছে, তুমি গাড়ি সেরে রাতে আমাদেরকে গিয়ে নিয়ে এসো, আমরা টোটো ধরে চলে যাচ্ছি।
না না ম্যাডাম, আপনি কেন টোটোতে যাবেন? আমাকে দশ মিনিট সময় দেন, আমি অন্য গাড়ি ম্যানেজ করছি।
আরে না না ঠিক আছে, এই তো সামান্য রাস্তা, আমরা টোটোতেই চলে যাব, কোনো সমস্যা হবে না।
আপনি অফিসের মানুষ টোটোতে যাবেন, কেমন লাগবে না?
কি কেমন লাগবে? টোটো থেকে মানুষ যাবে না নাকি? এই সাথী চল।
এর আগে আপনার কোথায় পোস্টিং ছিল? কলকাতায়। আপনার আদি বাড়ি কলকাতায় নাকি? আরে না না, আমার আসল বাড়ি খড়গ্রাম, মা আব্বু ওখানেই থাকে। আজকে আমরা যার বার্থডেতে যাচ্ছি ওটা আমার আপন খালাতো বোন।
এ রাজু, দাঁড়া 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 দাঁড়া, ক্লাবের ওইদিকে যাবি?
হ্যাঁ।
ঠিক আছে চ।
এই কি দেখছিস? এই
তুমি ওইরকম করছো কেন গো? তোমাকে দেখছি না তোমার রাগ হচ্ছে নাকি? যাকে দেখছে সে কিছু বলছে না, আর পাশ থেকে শুধু। তোমার বয়ফ্রেন্ড আছে?
তুই কার সাথে কথা বলছিস তুই জানিস?
না, সেটা তো জানার চেষ্টা করছি। এই তো সবেমাত্র দেখা হইলো, আস্তে আস্তে পরিচয় হবে, দুজনের মধ্যে বন্ধুত্ব হবে, তারপরে রাত জেগে চ্যাট হবে।
তার জন্য তো নাম্বার লাগবে।
আরে তুমি অত ব্যস্ত হয়েছে কেন? নাম্বার লেবো তো। নাম কি গো তোমার?
ওই নামটা এই নাম।
মর্জিনা ভাবের কেসটা এখনো ক্লোজ হয়নি, ভাইকে বলে আবার জেলে ঢুকে দেবো।
ঠিক আছে ঠিক আছে,
তোমার ভাই নেতা নাকি?
পুলিশ, সিভিক পুলিশ, বড়বাবুর খাস লোক। এলাকায় যদি কোনো সমস্যায় পড়ো শুধু একবার ফোন করবা। হ্যাঁ লালাও, নাম্বারটা টুকে লাও। আরে লজ্জা পাচ্ছে কেন? হ্যাঁ দাও আমাকে দাও, হ্যাঁ আমি টুকে দিছি।
এবার কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে।
তুমি অত ক্যাটক্যাট করছো কেন গো? তোমাকে নাম্বার দিছি না বলে তোমার হিংসা হয়েছে নাকি? আমার নামে যে লোক পায় না গো, আমার নামে লিখতে হলে ভাগ্য করে আসতে হয়। এই তো চলে এসছে। সরি, তোমার নাম্বারটা নিয়ে নিলাম, কিছু মনে করো না। হ্যাঁ, মাঝে মাঝে ফোন দিলে ফোনটা রিসিভ করো।
ক্লাবে চলে এসছি, নাম।
আ ক্লাবে নামবো না রে, চ
কোথায় যাবি?
বন্ধুকে এগিয়ে দিয়ে আসি, রাস্তা করতে ভালো না, তখন যদি কেউ ডিস্টার্ব করে। কি এগিয়ে দিতে যাবো তো?
আচ্ছা, তুমি কি সব মেয়ের সঙ্গে এরকম ব্যবহার করো?
না না, মাই দিব্যি। কেন জানি না তোমাকে আমার প্রথম দেখাতেই ভালো লেগে গেছে, আবার কোনোদিন দেখা পাবো কি পাবো না, তাই মনের কথাগুলি বলেই ফেললাম।
হ্যাঁ, তুমি তো দেখছি অনেক ফাস্ট। একটা মেয়েকে প্রথম দেখলে আধা ঘন্টা যেতে না যেতে তাকে প্রপোজও করে দিলে। তোমার কি মনে হয় সে মেয়েটা তোমার প্রেমে পড়ে যাবে?
না, কিন্তু একই ভুল আমি বারবার করতে চাই না।
ভুল মানে?
আমার একজনকে অনেক ভালো লাগতো, কিন্তু তাকে মনের কথা জানানোর আগেই সে আমার জীবন থেকে হারিয়ে গেছে। আর তুমি হলে আমার দ্বিতীয় ভালো লাগা। আমি চাই না আমার জীবন থেকে নতুন করে আর কাউকে হারাতে। তাই আর দেরি না করে আমার মনের কথাটা জানিয়ে দিলাম। এবার তুমি আমাকে ভালোবাসো না বাসো তাতে আমার কোনো আফসোস নাই। আমি যে তোমাকে মনের কথাটা জানাতে পেরেছি তাতেই আমি অনেক খুশি। তুমি যদি একবার বলো আমাকে পছন্দ না, কথা দিলাম আমি আর কোনোদিনও তোমাকে ডিস্টার্ব করব না।
এইখানে ম্যাডাম।
হ্যাঁ।
ম্যাডাম, আপনাকে ওই ছেলেটা ওইভাবে ডিস্টার্ব করছিল, আপনি কিছু বললেন না?
কোথায় ডিস্টার্ব করছিল? আমার তো ভালোই লাগছিল। ডিউটি করতে করতে তো ভুলেই গেছিলাম যে আমিও একটা মেয়ে।
হুম, বুঝতে পেরেছি, আপনি ওর প্রেমে পড়ে গেছেন তাই না?
তুই চল।
ওই ম্যাডামের পাশে বসে শিখে নাও কিভাবে কথা বলতে হবে।
ঠিক আছে স্যার।
গুড মর্নিং স্যার, আমি জিও কুইজ থেকে রামিসা বলছি। আপনাকে তিনটি প্রশ্ন করা হবে, আপনি যদি সঠিক উত্তর দিতে পারেন জিতে যাবেন পঁচিশ লক্ষ টাকা।
হ্যাঁ, পঁচিশ লক্ষ টাকা?
হ্যাঁ, প্রথম প্রশ্নের উত্তর দিতে পারলে আপনি পেয়ে যাবেন পঁচিশ হাজার টাকা। দ্বিতীয় প্রশ্নের উত্তর দিতে পারলে আপনি পেয়ে যাবেন পাঁচ লক্ষ টাকা। আর তৃতীয় প্রশ্নের উত্তর দিতে পারলে আপনি পেয়ে যাবেন উনিশ লক্ষ পঁচাত্তর হাজার টাকা। আপনি কি এই খেলাটি খেলতে চান?
হ্যাঁ বলেন।
আপনার জন্য প্রথম প্রশ্ন, ভারতের প্রধানমন্ত্রী কে?
ও আবার কে জানে না, মোদি।
কংগ্রেচুলেশন, সঠিক উত্তর দিয়ে আপনি জিতে নিয়েছেন পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ সত্যি?
হ্যাঁ, আপনি আপনার অ্যাকাউন্ট নাম্বারটা বলুন, আপনার জেতা টাকা আপনার অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে।
হ্যাঁ। ও গো, পাসবইটা দাও তো।
পাসবই কি করবা?
আরে দাও তো। হে দাঁড়ান ম্যাডাম, একটু দাঁড়ান।
অমনি কি যে রাখে। হে একটু দাঁড়ান ম্যাডাম, বলছি।
এই লাও।
ম্যাডাম।
হ্যাঁ বলুন।
একানব্বই আটষট্টি তিয়াত্তর চৌত্রিশ একশো তেরো।
ওকে, আইএফসি কোডটা বলুন।
হ্যাঁ হ্যাঁ, এস বি I N.
লাস্টে কুড়ি তো?
হ্যাঁ ম্যাম।
দেখেন আপনার অ্যাকাউন্টে টাকা চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, পঁচিশ হাজার টাকা ঢুকেছে।
এবার আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, আপনি রেডি তো?
হ্যাঁ হ্যাঁ রেডি, বলেন।
ভারতের পতাকায় কয়টি রং আছে?
আ
ভারতের পতাকায় কয়টি রং আছে? উত্তর দেওয়ার জন্য আপনার কাছে এক মিনিট সময় আছে।
হ্যাঁ বলছি। ওগো, ভারতের পতাকায় কটা রঙ গো?
চারটি।
হ্যাঁ
চারটি।
ম্যাডাম, চারটি।
সঠিক উত্তর। আপনি জিতে গিয়েছেন পাঁচ লক্ষ টাকা।
হ্যাঁ, পাঁচ লক্ষ? পাঠান ম্যাডাম পাঠান। আমার অ্যাকাউন্ট নম্বর পাঠিয়ে দেবেন নাকি?
না না, আপনার অ্যাকাউন্ট নাম্বার আমরা সেভ করে নিয়েছি। কনফার্মেশনের জন্য আপনার মোবাইলে একটা ওটিপি গেছে, ওটিপিটা বলুন।
ওটিপি?
হ্যাঁ হ্যাঁ, দেখেন ছয় সংখ্যার একটা ওটিপি গেছে।
হ্যাঁ হ্যাঁ, পঁচানব্বই সাতাশ তিরিশ। হয়েছে?
হ্যাঁ হয়ে গেছে।
তৃতীয় প্রশ্ন।
তৃতীয় প্রশ্ন, আপনার অ্যাকাউন্টে এখন কত টাকা আছে?
তিন লাখ কুড়ি ছিল, আর এই পাঁচ লাখ পঁচিশ, আট লাখ পঁয়তাল্লিশ।
ভুল উত্তর, আপনার অ্যাকাউন্ট এখন জিরো।
আমার টাকা, আমার টাকা কই? আমার টাকা কোথায় গেল?
ধন্যবাদ স্যার, আপনার দিনটি শুভ হোক।
আচ্ছা সাথী, ওই ছেলেটার ফোন করলো না কেন?
কোন ছেলেটা?
আরে সেদিন টোটোতে বসে ফ্লার্ট করছিল না, ওই ছেলেটা।
ও, ওই ছেলেটা আপনাকে ফোন করেনি?
না রে, মনে মনে ভাবলাম নাম্বারটা নিয়ে অনেক জ্বালাবে, কিন্তু একবারও ফোন করেনি।
বাবা, আপনি তো দেখছি এক দেখাতে প্রেমে পড়ে গেছেন।
আরে না না, সেরকম কিছু না।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, ওর অপেক্ষা করে লাভ নাই, আপনি ফোনটা করেন।
করবো।
করেন না।
হ্যালো,
হ্যালো,
কি ব্যাপার, নাম্বার নিলে কই ফোন করলে না তো?
ফোন করব কিভাবে? তুমি তো আমাকে পছন্দই করো না, তার জন্য তো সেদিন কোনো উত্তর না দিয়ে চলে গেলা।
তুমি সত্যি একটা গাধা। প্রথম দেখাতেই কোনো মেয়ে হ্যাঁ বলে? আগে দুজন দুজনকে চিনি জানি, তারপরেই তো ভালোবাসা হবে।
আমারও তো কিছু জানার দরকার নাই, আমি শুধু তোমাকে ভালোবাসি। তোমার যদি আমার ব্যাপারে কিছু জানার থাকে জানতে পারো।
তার মানে তুমি আমার ব্যাপারে কিছুই জানতে চাও না?
না।
আমি কিন্তু অনেক গরিব।
তাতে কি হয়েছে?
তোমার কোনো সমস্যা নেই?
না।
আমার কিন্তু একবার বিয়ে হয়েছিল, দুটো ছেলেও আছে।
আর ছেলের বাবা?
ও তো দু বছর আগেই মারা গেছে।
তাহলে আবার সমস্যা কোথায়? হ্যাঁ, আমি ছেলের বাবা হতে রাজি, শুধু ছেলের মা রাজি থাকলে হবে।
তুমি আসলেই একটা পাগল। আজকে বিকালে এসো।
এই কোথায়? রেজিস্ট্রি অফিসে?
না পার্কে, ওখানেই মৌলানা ডেকে নেব, হবে না?
ম্যাডাম ম্যাডাম আইসি সাহেব।
চুপ, চলো আসছি। এই হ্যালো, মা ডাকছে, থালা বাসন সব পড়ে আছে, মাজতে হবে তো। তোমাকে পরে ফোন করছি, হবে?
ঠিক আছে।
কখন ফোন এসেছিল?
এই তো দু ঘন্টা আগে মায়ের অপারেশন করার লিগে জমি বেচে টাকাগুলো অ্যাকাউন্টে থইছিল। আপনারা সব পারবেন, দয়া করে টাকাগুলো উদ্ধার করে দেন না, না হলে আমার মায়ের অপারেশন হবে না।
ঠিক আছে ঠিক আছে, অত ভেঙে পড়বেন না। শাহিন, যে অ্যাকাউন্টটা ফ্রড হয়েছে তার ডিটেলস আর যে নাম্বার থেকে কল এসেছিল সে নাম্বারটা নিয়ে নিও।
ঠিক আছে ম্যাডাম, আসুন।
আপনি ভালো করে দেখবেন ম্যাডাম, আমার মায়ের অপারেশন না করতে পারলে আমার মা মরে যাবে।
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা হবে না, আপনি আসুন।
ভয় দেখালে আমি পালিয়ে যাবো তাই ভেবেছিলে নাকি? দুটো কেনে, তোমার যদি চারটি ছেলে থাকতো না, তা আমি তোমাকেই বিয়ে করতাম।
দেখি চালাও।
এ দাদা দাদা, সাইডে লাগা। ভাই ভাই ছেড়ে দেন ভাই, ছেড়ে দে, পেছনে মেয়ে আছে, বুঝতে পারছি নি।
কে মেয়েটা?
এই আর আগে বলছিল না, সেই মেয়েটাই। তোকে বাড়ি গিয়ে সব বলবো, ছেড়ে দে না ভাই, ছেড়ে দে।
এই মেয়ে শোনো।
নাম কি তোমার?
সালমা।
চুপ, তোকে জিজ্ঞেস করেছি।
একটা মেয়ের সামনে অপমান করছে কেন বলদিনি? ছেড়ে দে না ভাই।
কে ভাই? এখানে কোনো ভাইটাই নাই। স্যার বল স্যার। তোর হেলমেট কোথায়?
বাড়িতে।
লাইসেন্স
নাই।
হেলমেট নাই, লাইসেন্স নাই, দু হাজার টাকা চালান কাটবে।
কেটে নে স্যার, বড় ভাইয়ের গাড়ি, ওকে অনলাইনে দিয়ে দেবে।
এভাবে হবে না। এ মেয়ে, তুমি ওর সাথে প্রেম করো?
ভাই এবার কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে।
বাড়িতে জানে? বুবা নাকি? কথা বলতে পারো না? বাড়ি কোথায় তোমার?
আপনি আমাকে চেনেন?
আমি তোমাকে চিনি। কেন, তুমি হোম মিনিস্টার নাকি? দেখি মাস্ক খোলো। জয় হিন্দ ম্যাডাম।
এটা কে? আরে ও মানুষ, এটা আমাদের ওসি।
ম্যাডাম ম্যাডাম, গতকালকে অপারেশন করার ডেট ছিল, আজকের মধ্যে টাকা জমা না দিতে পারলে মাকে আর বাঁচাতে পারবো না। আমার টাকাটার কোনো খোঁজ পেলেন?
হ্যাঁ, আপনি বসেন, আমি দেখছি। শাহিন কোথায় আছে?
এক্ষুনি তো এখানেই ছিল, বাইরে মনে হয় চা খেতে গেছে ম্যাডাম।
তাড়াতাড়ি ওকে ডেকে নিয়ে এসো।
ঠিক আছে ম্যাডাম।
হ্যালো রাশিদ, তোর মা মারা গেছে।
আমার সব শেষ হয়ে গেল গো। আমি কি আর লাভ করতে গেছিল, আমি কি আর লাভ করতে গেছিল?
কি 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 হয়েছে?
আমার মাকে বাঁচাইতে পারলাম না ম্যাডাম, আমার মা মারা গেছে। আমি জমি জায়গা বেচে বাইরে অপারেশন করার লেগে টাকা জোগাড় করতু, সেই টাকা মানুষের বাচ্চাটা চুরি করে নিল গো। আমার সব শেষ হয়ে গেল গো। আমি আর কাকে মা বলে ডাইব গো? মা, তোমাকে আমি বাঁচাতে পারবো না মা, আমি নিজের মতো তোমাকে শেষ করে ফেলবো গো মা।
কনস্টেবল, তুমি অনেক হসপিটালে পৌঁছে দিয়ে এসো।
চলেন ভাই।
অ্যাকাউন্টের ডিটেলসগুলো পেয়েছো?
না ম্যাডাম, আমি ব্যাংক ম্যানেজারকে ফোন করেছিলাম, আধা ঘন্টার মধ্যে পাঠিয়ে দেবে।
তাড়াতাড়ি বলো, নাহলে ম্যানেজারকে অ্যারেস্ট করতে বাধ্য হব।
ঠিক আছে ম্যাডাম।
একটা অ্যাকাউন্ট ডিটেলস পাঠাতে এত সময় লাগে।
ম্যাডাম।
কি হয়েছে?
এ দেখেন ম্যাডাম, রাশিদ শেখের অ্যাকাউন্ট থেকে যে অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার হয়েছে সে অ্যাকাউন্টে গত তিন মাসের স্টেটমেন্ট। আপনি শুনলে অবাক হবেন, গত তিন মাসে বারোশো তেইশটা অ্যাকাউন্ট থেকে একশো আট কোটি টাকা স্ক্যাম করা হয়েছে।
একশো আট কোটি?
হ্যাঁ ম্যাডাম, আর এটা শুধু ওয়েস্ট বেঙ্গল থেকে নয়, ইন্ডিয়ার সমস্ত জায়গা থেকে করা হচ্ছে।
I C.
শুধু তাই না ম্যাডাম, গত মাসে একটা মেয়ে এসেছিল না, তার ব্যাংক অ্যাকাউন্ট হ্যাক হয়ে গেছিল বলে, ওই অ্যাকাউন্টে তিরিশ লক্ষ টাকাও এই অ্যাকাউন্টে ঢুকেছে।
বলো কি শাহিন, আমাদের চোখের আড়ালে এত বড় একটা স্ক্যাম হয়ে যাচ্ছে, কোনো ডিপার্টমেন্টে চোখে পড়েনি।
এটা একজনের কাজ নয় ম্যাডাম, এর সঙ্গে আমাদের ডিপার্টমেন্টের লোকও জড়িত আছে। এটা একটা বড় গ্যাংয়ের কাজ, আর এই গ্যাংয়ের মাস্টার মাইন্ড এই অ্যাকাউন্ট হোল্ডার।
আহ, এর কোনো ছবি আছে?
হ্যাঁ ম্যাডাম, এর অ্যাকাউন্টে যে পাসপোর্ট ছবিটা ছিল সেটাও আমি নিয়ে নিয়েছি। এই দেখেন।